এই যে টু পিসের সুন্দর একটা সেট, মানে বেল সহ টু পিস, প্রাইস থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এগুলো সবই হচ্ছে আচ্ছা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবে এন্টারপ্রাইজ থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো টাকায় ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু গাউন দেখাবো। এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে গাউন পাবেন ছয়শো টাকায়, আর জর্জেটগুলো পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবে, একদম লং হিজাবি গাউনের কিছু নতুন কালেকশন দেখাবো। ওকে, তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি। রাবে এন্টারপ্রাইজ নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে অবশ্যই এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখি। এটা একদম নতুন একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, সম্পূর্ণ চায়না লেস করা আছে। হাতাটা দেখেন, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পুরোটা ইনার করা, একদম হিজাব একটা গাউন, প্রায় ছয়শো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। বডি কত আছে এগুলো? আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে ছয়শো করে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর, একদম কোয়ালিটিফুল একটা গাউন। ওকে, এটা একটা colour, sea green colour, price থাকবে মাত্র ছয়শো টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, যেহেতু এখানে ফিতা আছে আটত্রিশ থেকে ইজিলি পড়তে পারবেন। এক সেটও পাইকারি। আচ্ছা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর কালারফুল একটা গাউন। এগুলো ফুল ইনার করা আছে, প্রাইস থাকবে ছয়শো টাকা। এটাও কিন্তু হবে লাক্সারি শিফনের ভিতরে, সম্পূর্ণ এখানে কুচি করা, র্যাফেল করা কিন্তু গাউনটা একদম প্রিমিয়ামটা। এটা হবে ঈদের স্পেশাল কালেকশন, ঠিক আছে। এটার লাস্ট অন হচ্ছে কুসুম কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম বেল্ট সহ হিজাবে গাউন দেখাবো। এটা নেক পোর্শনটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আপনারা কিন্তু এটার সাথে একটা এক্সট্রা বেল্ট পাবেন। হাতাটা কিন্তু স্মোকি করা, সম্পূর্ণ এখানে হচ্ছে সিকোয়েন্সের কাজ, এক্সট্রা বেল্ট পাবেন। প্যানেলের সম্পূর্ণ র্যাফেল করা। এই যে টু পিসের সুন্দর একটা সেট, মানে বেল্ট সহ টু পিস, প্রাইস থাকবে ছয়শো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। এই যে এটা একটা কালার, সবগুলোর সাথে কিন্তু বেল্ট পাবেন। এটাও সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এগুলো সবই হচ্ছে মোমেসা অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে যেহেতু হচ্ছে এগুলো মোমেসা অ্যালেক্সের কাপড়, আপনারা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাবেন। যতদিন কাপড় থাকবে কালার কস ততদিনই থাকবে। প্রাইস থাকবে ছয়শো করে। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও ছয়শো টাকা। এগুলো বডি কত আছে? আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু সেমি লং টপস দেখাবো, মানে এগুলো গাউন। ওকে, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা কিন্তু দুবাই চেরি এবং হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক কন্ট্রাস্টে পাবেন। এটা একটা কালার, এগুলো কিন্তু সবগুলো কন্ট্রাস্টে পাবেন। এটাও মোমেসা অ্যালেক্স, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এই প্রথম লং হিজাবি গাউন পাচ্ছেন, যারা হিজাবি আপুরা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন, পাঁচশো পঞ্চাশ। এক সেটও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে মিষ্টি কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সবই হিজাবি গাউন। আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন, কাপড়টা খুবই কোয়ালিটিফুল, সম্পূর্ণ কাজ করা। হাতাটা দেখেন হাইনেকের ভিতরে আছে, সম্পূর্ণ র্যাফেল করা। এটার প্রাইস এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনারা হচ্ছে মানে একদম চিনিগুড়া জর্জেট কাপড়ের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, পাঁচশো পঞ্চাশ। প্রিন্টগুলো কিন্তু জাস্ট ক্রাশ খাওয়ার মতো। এটা একটা কালার, এগুলো সবই ব্র্যান্ডেড কালেকশন, মানে যারা কোয়ালিটিফুল গাউনগুলো চাচ্ছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, লাস্ট অন পাঁচশো পঞ্চাশ। তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা একদম মানে হচ্ছে শেরওয়ানি প্যাটার্ন, এখানে বাটন করা আছে, সম্পূর্ণ আলিয়া কাট ডিজাইন করা, হাতাটা কফ করা হবে। এটাও মোমেসা অ্যালেক্সের ভিতরে, এ হচ্ছে গ্রাউন্ডটা, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার সবগুলো কালারই কিন্তু হিট কালার। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটার সবগুলো কালারই সুন্দর, বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখ, এটা হচ্ছে খুব সুন্দর একটা কলিজা কালার, পাঁচশো পঞ্চাশ। এগুলো সবই মোমেসা অ্যালেক্স।
Last one.
এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা দেখেন কত সোভার কালারটা, মানে একদম হচ্ছে চোখ জোড়ানো একটা কালার কিন্তু। তো যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।